আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 10 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। আমি বললাম, এটা কি সবাই চেনো তো? জি স্যার, এটা একটা তরবারি। আমি বললাম, ম্যাম গুলিটা দেন। তিশা বলল, এই নাও। আমি বললাম, এটা কি তাহলে? ওরা বলল, রাইফেল। আমি বললাম, আমাকে তোমরা চিনো? জি স্যার, আপনি ম্যামের জন্য কাজ করেন, এটা আজকে জানতে পারলাম আমরা। আমি বললাম, আচ্ছা ভালো, আমার একটা নাম আছে, সেটা তোমরা সবাই জানো? না স্যার, জানি না। আমি বললাম, আমাকে সবাই রনি কসাই বলে ডাকে, কারণ কি জানো, একজন বডিগার্ডের শরীরে এই তরবারিটা দিয়ে নাড়তে নাড়তে বললাম, আমি এই জিনিসটা দিয়ে তোমাকে কয় টুকরা করব কেউ বলতে পারবে না। আর আমি আজ পর্যন্ত অনেক মানুষকে এটা দিয়ে কুপিয়ে বাস্তব করে পানিতে ফেলে দিয়েছি, আজ পর্যন্ত এটাও কেউ বলতে পারেনি। একটু মিথ্যা কথা বললাম যাতে ওরা ভয় পায়। বুদ্ধি দিয়ে সব কাজ করতে হয়, বুঝলেন? ওরা সব কয়টা ভয়ে কাঁপতে লাগলো। আমি বললাম, তোমাদেরকেও আজকে একটা এটা দিয়ে কাটবো, আর আজকে তোমরা কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। ওরা সবাই আমার পায়ে পড়ে গেল, স্যার মাফ করে দেন, আমরা তো ম্যামের জন্যই কাজ করি, আমাদের অপরাধ কি? আমি বললাম, সবাই দাঁড়াও, আমার কথা সঠিক উত্তর দিতে পারলে সবাই মাপ পাবে, আর যদি মিথ্যা কথা বলো একজনের কারণে সবাইকে মেরে ফেলবো। জি স্যার বলুন, আমরা সত্যি কথাই বলবো। আমি বললাম, মেয়রের জন্য এখানে কাজ করতে কে এসেছে? জানি তোমরা এখানে কেউ আছো যে মেয়র পাঠিয়েছে এখানে খোঁজখবর রাখার জন্য। হঠাৎ একজন বডিগার্ডের অপর নজর গেল, কেমন কেমন জানি করছে। আমি ওর কাছে গিয়ে বললাম, কি সত্যি কথা বলবে নাকি আগে তোমাকে দিয়ে কাজটা করব? বেচারি সত্যি সত্যি ভয় পেল, বলতে লাগলো, বলছি স্যার, বলছি, আমাকে মারবেন না। আমি আর ও মানে ওর পাশে আরেকজনকে দেখিয়ে বলল, আমরা দুজন মেয়রের জন্য কাজ করি। অন্যের সব বডিগার্ডগুলো বলল, আমাদের সাথে থেকে তোমরা ম্যামের সাথে প্রতারণা করলে আমাদের তো আজকে মেরেই ফেলবে। আমি বললাম, না, তোমাদের কিছু করতে হবে না, আমি তোমাদের মারলে মারতে পারি, কিন্তু মারবো না, তবে আমার কথাই তোমাদের মানতে হবে। জি স্যার, আমরা সব মানতে রাজি। আমি বললাম, আজ থেকে তোমরা দুজন ওদের কথা শুনবে ঠিকই, তবে এখানে যা হবে সব মিথ্যা নিউজ দিবে, আর ওদের খোঁজখবর সব আমাদের দিবে। যদি রাজি থাকো তাহলে বলো, নইলে ওদের দিকে কুত্তার মতো পিটিয়ে মারবো। জি স্যার, আমরা সব কথাতেই রাজি। আমি বললাম, তোমাদের বিশ্বাস করব কিভাবে? এখানে যদি কোনো নিউজ যায় তাহলে আমাদের মেরে ফেলবেন, কথা দিচ্ছি, আর কোনো প্রতারণা করব না। আমি বললাম, মনে থাকে যেন, এখন বাহিরে যাও। জি স্যার বলেই চলে গেল। তিশা বলল, তুমি তো দেখি খুব চালাক, এত সহজে সব মিথ্যা নিয়ে নিলে ওদের কাছ থেকে, আর তুমি কি সত্যি মানুষ খুন করছো? আমি বললাম, আরে ম্যাম, এসব তো ওদের ভয় দেখানোর জন্য বলা হয়েছে। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। তিশা ম্যামের দিকে তাকিয়ে আমি আছি, হাসিটা এত সুন্দর বলার বাহিরে। যখনই দেখি নতুন করে আবার প্রেমে পড়ে যায় ম্যামের। আন্টি বলল, বাবা তোমার নাম কি? আমি বললাম, জি আন্টি, আমার নাম রেদওয়ান হাসান রনি, তবে সবাই রনি বলেই ডাকে। আন্টি বলল, সুন্দর একটা নাম। মারিয়া এইদিকে আয় তো।
মারিয়া আন্টির কথা মতো চলে এলো দরগার কাছ থেকে। আন্টি বলল, আজকে আমার মেয়েকে দেখতে আসবে, তোমরা দুজন মিলে বাসাটা একটু সুন্দর করে সাজাও, বাইরে থেকে আরো লোকজন আসবে, বাসা সাজাতে তোমরা দুজন শুরু করে দেখিয়ে দিবে। বিশ্বাস করেন ভাই, এই কথাটা শুনে আমার বুকের ভিতর ডুবডুব করছে, মনে হচ্ছে যেন কলিজাটা একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে। কেন ম্যাম এর ওপর আমি ক্রাশ খেয়েছিলাম? এমনটাই তো হওয়ার ছিল। আমার পছন্দের মানুষ অন্য আরেকজনের কাছে চলে যাবে আর আমি কিছুই করতে পারবো না। কেন আমি ওনার ওপর ক্রাশ খাইলাম? আমার মন এখন বিশাল ঝড় বয়ে যাচ্ছে। মনে হলো মনটা চাইছে আজকে খুব কান্না করতে, কিন্তু পারবো না, এখানে অনেকেই আছে। এই জন্য জেনে শুনে কারোর উপর ক্রাশ খেতে নেই, নইলে আমার মতো আপন মানুষ অন্য কেউ নিয়ে চলে যাবে। কষ্টের মুখে দাঁড়িয়ে আছি। আজকে বুঝতে পারছি কষ্ট কাকে বলে। বুক ফেটে কান্না আসছে। কেন আমি ওনাকে পছন্দ করলাম, নইলে আজকে এই দিন আমাকে দেখতে হতো না। দোষটা তো আমারই, আমি কেন ওনার ওপর ক্রাশ খেয়ে গেলাম? মারিয়া বলল, কি রে মিস্টার রনি, কি হয়েছে, কোথায় হারিয়ে গেলে? আমি বললাম, আশ্চর্য হয়ে না না কিছু হয়নি। আর আন্টি আপনি চিন্তা করবেন না, আমি আর মারিয়া সব সামলে নিব। আন্টি বলল, যাক বাবা, তাহলে একটু ভরসা পেলাম। তোমরা জানো তো বাবা আমার একটাই মেয়ে, এই মেয়ের পিছনে কত যে শত্রু রয়েছে তার কোনো হিসাব নেই। আমি বললাম, আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের রেখে মেয়েকে মারবে এমন কোনো বুকের পাঠা আজ পর্যন্ত কারো হয়নি। আন্টি বলল, তোমরা দুজনই খুব ভালো। আমি বললাম, ধন্যবাদ আন্টি। আন্টি উপরে চলে গেল। তবে একটা বিষয় খেয়াল করলাম, তিশা আর আঙ্কেলের মন খারাপ দেখেই বোঝা যাচ্ছে। তৃষা বলল, তো কোনো কথাই বলছে না, একদম চুপ মেরে গিয়েছে, কি জানি চিন্তা করছে। যাজ্ঞা, আমাদের কি বড়লোকদের কারবার, বড়লোকরাই জানে, এর মাঝে আমরা না নাক গলালেই ভালো হয়। হয়তো আমি তিশা ম্যামের প্রেমে পড়েছি, সমস্যা কত দূর থেকে আমি ভাবছিলাম যা হবে, এটাকে সবাই বলে একতরফা প্রেম। তিশা ম্যামের প্রতি আমার প্রেম একটু কম নেই, অনেক ভালোবাসি ম্যামকে, তবে মুখ ফেটে কখনোই হয়তো বলা হবে না। প্রেম জিনিসটা খুব অদ্ভুত হে। তিশা ম্যামকে আমি ভালোবাসি, কিন্তু তিশা ম্যাম হয়তো আমাকে ভালোবাসে না, আর ম্যামকে আমি ভালোবাসি না, আর ম্যাম আমাকে ভালোবাসবে। নিয়তির খেলা বড়ই কঠিন, কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়। মারিয়া বলল, এই তো সাজানোর রূপগুলো এসে গিয়েছে, রনি চল আগে উপরটা সাজায়। আমি বললাম, হাসি মুখে বললাম চল। আর আমার ভিতরটা মনে হচ্ছে যেন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কাজ করছি আর এসব চিন্তা করছি। মারিয়া বলল, কি রে রনি, তুই একটু পর পর কী সব চিন্তা করছিস? আমি বললাম, কিছু না, আমি আবার কি চিন্তা করব। মারিয়া বলল, আমি খেয়াল করছি কখনো তোর মন খারাপ, আবারও কখনো কি জানি একা একা চিন্তা করছিস। আমি বললাম, আমার বিষয় নিয়ে তোর চিন্তা করতে হবে না, এসব বাদ দে, এখন বল তোর অবস্থা কেমন? মারিয়া বলল, আমার অবস্থা, আমি তো সবসময় ভালো থাকি।
আমি বললাম, তা প্রেম টেম করিস না? মারিয়া বলল, তোর কাছে বলা যাবে না। আমি বললাম, হ বলবি কেন, বড় লোক মানুষ তোরা, আমরা তো গরিব। মারিয়া বলল, এই কথা বললি কেন? আমি বললাম, তো কি বলবো, তুই তো আমার কাছে কিছুই বলিস না। মারিয়া বলল, মাঝে মাঝে মনটা কই তোরে পিটিয়ে হাড়গোড়া ভেঙে দেই। আমি বললাম, আচ্ছা এসব বাদ দে, এখন সত্যি করে বল তুই প্রেম করিস কিনা? মারিয়া বলল, বলবো। আমি বললাম, হুম বল। আমি আবার কাছে গিয়ে বললাম, আমার তো আবার এই শহরে তেমন কেউ আপন মানুষ নেই, বিশ্বাস করতে পারছস? মারিয়া বলল, তাহলে শোন, আমি আমার মামাতো ভাইয়ের সাথে প্রেম করি। আমি বললাম, ছি ছি, তোদের মতো মেয়েদের জন্য আজকে ড্রেসটাই নষ্ট হচ্ছে। মারিয়া বলল, কি বললে? আমি বললাম, তো কি বলবো, তোরা শুধু মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই এদের শুধু চোখে দেখিস, আর আমাদের মতো ছেলেরা একটা মেয়ের অভাবে প্রেম করতে পারে না। আচ্ছা, আমার মতো ছেলেদের তোর কি নজরে পড়ে না? মারিয়া বলল, বনে সিংহ রেখে কুকুরকে নজর পড়ে কারো? আমি বললাম, আমাকে কুকুর বললি? মারিয়া বলল, তোর যদি মনে হয় তাহলে মনে কর বলছি। আমি বললাম, কুত্তার লেজ কখনো সোজা হবে না, মনে আছে তুই যে বলেছিলি, তেমনি তোর লেজ কখনোই সোজা হবে না। মারিয়া বলল, মার তো ভালো করে খাসনি ছেঁড়া। আমি বললাম, কালো পেতনি কোথাকার। মারিয়া বলল, আমি কালো? আমি বললাম, যদি মনে করিস তুই বলছি তাহলে মনে কর তাই। আমি বললাম, আমার কথা আমাকেই ফিরিয়ে দিস। আমি বললাম। মারিয়া বলল, আমার প্রেমিক কি বলে জানিস, আমি নাকি বিশ্ব সুন্দরী। আমি বললাম, যেই না চেহারা, কালা কুত্তা দেয় না পাহারা, আবার সেই নাকি বিশ্ব সুন্দরী। তুই এটা জানিস না প্রেমের মানুষ অন্ধ হয়ে এসব বলে। মারিয়া বলল, দেখ এখন কিন্তু ভালো হবে না। আমি বললাম, তা বিয়ে করবি কবে তোরা? মারিয়া বলল, তোরে বলবো কেন? আমি বললাম, হুম বলবি কেন, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, আমি কখন বলছি আমরা বড়লোক? আমি বললাম, বড়লোক মানুষ কি বলে আমরা বড়লোক মানুষ? মারিয়া বলল, ভাই তোর সাথে কথা বলে আমার মুখ নষ্ট করতে পারবো না। আমি বললাম, হুম বলবি কেন, তোরা হলি বড়লোক মানুষ। আমি বললাম, রাগে বল, দেখ এখন কিন্তু ভালো হবে না। আমি বললাম, ভালো আর কি হবে, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, দেখ আমরা কিন্তু এখন সত্যি রাগ উঠছে। আমি বললাম, হ তোদের তো রাগ হবে, তোরা হলি বড়লোক মানুষ। মনে মনে হাসতে লাগলাম, আসলে মারিয়ার সাথে ফাজলামো করতে খুব ভালো লাগছে। মারিয়া বলল, ভাই তোর পায়ে পড়ি, এসব বলা বন্ধ কর। আমি বললাম, হ তোর তো পায়ে পড়বি, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, বড়লোক মানুষ হয়েছি এবার। আমি বললাম, হ হবেই তো, তোরা বড়লোক মানুষ। মারিয়া বলল, আজকে শালা তোরে খাইছি, তোর বড়লোক মানুষ পুট পুট করে দিয়ে বের করব। না না এখানে আর থাকা যাবে না। মারিয়া খুব রেগে গিয়েছে। দিলাম এক দৌড়, আর মারিয়া আমার পিছন পিছন দৌড়াতে দৌড়াতে কখন যে ম্যামের রুমে এসে পড়েছে বলতেই পারি না। ম্যাম মাত্রই রুম থেকে বের হয়েছে, অমনি আমি ম্যামকে জড়িয়ে ধরে নিচে পড়লাম। তিশা ম্যাম আমার নিচে, আমি ওপরে। ম্যামকে অনেক সুন্দর লাগছে আজকে, কোনো সাজে নেই ম্যাম, তবুও সুন্দর লাগছে। মনটা চাইছে সারা জীবন এভাবে জড়িয়ে থাকতে। প্রিয়জনকে জড়িয়ে ধরার মজাটাই আলাদা। মনে হচ্ছে যে এত শান্তি আমার কোথাও খুঁজে পাইব না। এত সুন্দর ম্যাম, মনে হচ্ছে যেন আমার চোখগুলো সত্যি সত্যি পুড়ে যাচ্ছে। আর ম্যামের শরীরে এত সুন্দর একটা পারফিউমের ঘ্রাণ, সেটা তো আমাকে আরো পাগল বানিয়ে দিচ্ছে। মনে হয় যেন ম্যামকে নিয়ে অচেন দূরে কোথাও নিয়ে চলে যায়, সেখানে শুধু শান্তি আর শান্তি। ইস, এমন যদি হতো আমি আর কিছুই চাইতাম না জীবনে, শুধু ম্যামকেই চাই, আর কিছু লাগবে না জীবনে। এক চিন্তা করছি আমি, আমি কই আর ম্যাম কই।
কোনোদিনই এসব হবে না। তাড়াহুড়ায় ম্যামের ওপর থেকে উঠে পড়লাম। ম্যামও উঠে গেল। আমি মাথা নিচু করে বললাম, ম্যাম সরি, আসলে আমি দেখতে পারিনি। ম্যাম কিছু না বলে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি বললাম, তোর জন্য এমন হয়েছে, কেন আমাকে দৌড়ানি দিলি বল? মারিয়া বলল, আমার জন্য সব হয়েছে না, আর তুই কি করলে, সরাসরি ম্যামের ওপর পড়ে গেলে। আমি বললাম, আরে ম্যাম তো নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই কি করব বল? মারিয়া বলল, তাই বলে তুই মেয়ের ওপর পড়বি, এখন ম্যাম কি ভাববে? আমি বললাম, যা হবার তাই ভাববে, কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, ম্যামের মন খারাপ কেন? তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্টের জন্য অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।